তোরা বাংলাদেশিরা সারাক্ষণ যুদ্ধ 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 চাই। আয় চলে আয়, কত দম আছে তোদের দেখি গাঁড়ে কত দম আছে, চলে আয় চলে আয়, কতক্ষণ টিকতে পারিস দেখবো। সারাক্ষণ তোদের যুদ্ধ যুদ্ধ, ওইটুকু দেশ, আরে মুতে দিলে তোরা তো বন্যায় তলিয়ে যাস, একটু ফারেক্কার জল গেলেই তলিয়ে যাবি। হ্যাঁ, আবার তোরা যুদ্ধ, সারাক্ষণ যুদ্ধ যুদ্ধ। তোদের যুদ্ধ মানে জালে একটা পুঁটি মাছ বাঁধার পরে ও কতক্ষণ জ্যান্ত থাকে, ও তো কিছুক্ষণ পর নাড়াচাড়া দিয়ে মরে যায়, তোরা তার আগে মরে যাবি। আর আমরা হচ্ছি বড় মাছ একদম, আমরা যেভাবে হোক জাল ভেদ করে বেরিয়ে যাব। আর তোদের দম নেই, তোরা শুধু ওই কটা আতঙ্কবাদী জন্ম নিয়েছে মনে হচ্ছে তোদের দেশে, তোরা এখন তোদের দেশটাকে ধ্বংস করতে চাস, তোদের হচ্ছে এই মতলব। তোরা কিছুদিন আগে আমাদের খেলা নিয়ে তোরা আমাদের পরে উল্টোপাল্টা বলা বলি, তারপরে তোরা এই যে শেখ মুজিবুর জাতির পিতা তোদের, তাদেরকে তাদের তার মূর্তি ভাঙলি, তার উপরে প্রস্রাব করলি তোরা। তোরা তোদের দেশের ব্যাপার, তোরা যা করবি কর, সেটা কোনো ব্যাপার নেই। কিন্তু তোরা আমাদের সঙ্গে যুদ্ধ করার জন্য তোরা রেডি হচ্ছিস, আর তোরা যুদ্ধ করতে চাস। আয় চলে আয়, কত দম আছে দেখি তোদের, তোদের দম আমরা দেখতে চাই। মাত্র আধা ঘন্টা টিকবে, আধা ঘন্টা, আধা ঘন্টা ফিনিশ, বুঝতে পেরেছিস? আমাদের যে সেনাবাহিনী আছে আধা ঘন্টা বাস, সব যা সব যেতে হবে না, কিছু সংখ্যক গেলে হবে। তোদের কটা সেনাবাহিনী আছে গোনায় তো আঙুলে গোনায় তো তোদের কটা সেনাবাহিনী, তোরা যুদ্ধ করতে আসবি, কটা কটা তোদের ইয়ে আছে, কটা ট্যাঙ্ক আছে, কটা কি আছে বল? তোদের তো কিচ্ছুই নেই। তোরা কি বাড়া লুঙ্গি পরে আসবি নাকি? লুঙ্গি পরে লুঙ্গি দিয়ে লুঙ্গি তলায় ঢুকাবি লোকেরে? হ্যাঁ, লুঙ্গি লুঙ্গি লুঙ্গিও থাকবে না তোদের। ওই লুঙ্গি পরে আসবি যুদ্ধ করতে, লুঙ্গি বাড়া ছিঁড়ে কোথায় চলে যাবে? হ্যাঁ, তোরা কি যুদ্ধ করবি আমাদের সঙ্গে? হ্যাঁ, আয়, দম থাকলে চলে আয়, শুরু কর তোরা, আমরা শেষ করব। দেখি তোদের কত দম আছে গানে, আমরা দেখতে চাই। তোরা তোরা কটা মৌলবাদী, কটা সন্ত্রাস নিয়ে তোরা যুদ্ধ করতে চাস, আয়, কত দম আছে দেখি। সুধীর ভাইরা, তোদের কিছু বলবো না ভাবি আমরা, হ্যাঁ, না বলতে বলতে আমাদের রক্ত পুরো ব্লাড গরম হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। জয় শ্রীরাম, বন্দে মাতরম।